Hey guys,
Hey guys, welcome back to our channel preyoprasencreators. তো আজকে আমরা চলে এসেছি পৌষ মেলাতে। তো আমাদের এখানে পৌষ মেলা হচ্ছে অনেকদিন ধরেই, তো আমাদের টাইম হয়নি, তো আজকে লাস্ট, তো আমরা আজকে চলে এসেছি এখানে। তো এখনই যাব। তো এখন আমরা আছি হচ্ছে ঘাটের সামনে।
এখন আমরা মহানন্দা ঘাটে আছি। তো আমরা এই রাস্তা ধরে এখন পৌষ মেলার দিকে যাব। আজকে পৌষ মেলা এই বছরের শেষ দিন, তো আমরা খবর পেয়ে আজকে ছুটে চলে আসলাম পৌষ মেলার ব্লগ বানাতে। তো চলো দেখা যাক পৌষ মেলাটা কীরকমভাবে ব্লগিং করে তোমাদেরকে দেখাতে পারি। আশা করি সবারই ভালো লাগবে। তো চলো।
তো দেখতে থাকো ভিডিওটা। তো চলো বেশি কথা না বলে এবার যাওয়া যাক। তো
আমরা শিলিগুড়ি মহানন্দা নদীর পাড় দিয়ে মেলার দিকে এগোচ্ছি। তো দেখতেই পাচ্ছ নদীর পাশ দিয়ে মেলাটিকে দেখা যাচ্ছে। রাস্তার পাশ দিয়ে শিলিগুড়ি কর্পোরেশনের উদ্যোগে বিভিন্ন ধরনের আর্ট করা আছে পরিবেশের সৌন্দর্য বজায় রাখার জন্য। এভাবে আস্তে আস্তে আমরা মেলার কাছাকাছি চলে আসলাম।
বন্ধুরা, এখন আমরা চলে এসেছি পৌষ মেলার গেটের সামনে। তো এখন আমরা টিকিট কাটবো। তো মনে হয় এখানে টিকিট প্রাইস হয়তো 10 টাকা করে, তাই না?
না, লেখা আছে তো 10 টাকা, 10 টাকা।
কত করে? 10 টাকা করে হয়, প্রতিবার আসি। যাই হোক,
তো আজকে শেষ মেলা, তো আমরা ভেতরে যাচ্ছি, চলো দেখতে থাকো। সাউন্ড বাজছে, বেশিক্ষণ ভয়েস দিতে পারবো না।
এখন আমরা টিকিট কাউন্টারের সামনে চলে আসলাম মেলায় প্রবেশের জন্য। তো পৌষ মেলার টিকিটের মূল্য হলো মাত্র 10 টাকা। আর এই টিকিট কেটে আমরা মেলার ভিতরে ফাইনালি ঢুকে পড়লাম। তো চলুন এবার মেলার ভিতরটা দেখে নেওয়া যাক। মেলার ভিতরে ঢুকতে প্রচুর লোকের সমাগম দেখতে পেলাম। এরই সাথে একটি সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। তাকে কেন্দ্র করে মেলার চারপাশ দিয়ে বিভিন্ন ধরনের দোকান আছে, যেখানে মেলার বিক্রিত বিভিন্ন জিনিস পাওয়া যাচ্ছে।
এই মেলার বিশেষত হলো এখানে ভারত বাংলাদেশের বিখ্যাত পিঠে পাওয়া যাচ্ছে। চলুন সেই পিঠেগুলো কীরকম একবার দেখে নেওয়া যাক। বিশেষ পিঠেগুলো পাওয়া যাচ্ছে, তার মধ্যে কিছু পিঠের নাম আমি আপনাদেরকে জানাচ্ছি। সেগুলো হলো পুলি পিঠে, চষির পায়েস, নলেন গুড়ের সন্দেশ এবং রসমালাই। এবার আমরা অন্য একটি দোকানে আসলাম, যেখানে বেশ আকর্ষণীয় অফারে মাত্র 200 টাকায় মহিলাদের জন্য কাশ্মীরি গরমের কাপড় পাওয়া যাচ্ছে। মেলার আরেকটু ভিতরে প্রবেশ করতেই প্রচুর দোকান দেখা যাচ্ছে, যেখানে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হচ্ছে, যেটা কিনা আমরা ভয়েস দিয়ে আপনাদেরকে বুঝাতে পারবো না। তাই চলুন দোকানগুলো একের পর এক ভিজিট করা যাক।
সামনেই যে ফুলের দোকানটি দেখতে পাচ্ছেন, এই ফুলের দোকান থেকে আমরা কিছু ঘর সাজানোর ফুল কিনে নিলাম।
হ্যাঁ বলো।
একদম কম দাম, মাত্র 150 টাকা। বাজারে এটা 250 টাকার নিচে পাওয়াই যাবে না।
এবার আমরা চলে আসলাম মোবাইল কভারের দোকানে। এখানে আমার দেওরের জন্য একটি টেম্পার গ্লাস সমেত মোবাইলের কভার। তো এই দোকানে দেখা যাচ্ছে বেল্ট এবং সানগ্লাস মাত্র 50 টাকায় পাওয়া যাচ্ছে। চলুন একবার দেখে নেওয়া যাক জিনিসগুলো কীরকম।
দেখি দেখি দেখি,
সুন্দর সুন্দর মানি ব্যাগ, যার দাম মাত্র 50 টাকা এবং 100 টাকা।
সামনে তাকা, অন্ধকারে আসছিস, সামনে আয়।
হাতে তুলে দেখুন, পছন্দ করুন, তারপর সংগ্রহ করুন আপনার পছন্দের আইটেম। বিশেষ করে মনে রাখবেন, আমাদের দোকানে বিক্রিত জিনিস ফেরত বা বদল হয় না, তাই ভালো করে দেখুন।
ব্র্যান্ড অফ টিকিয়াপাড়া।
মেলায় আসবো আর চীনামাটির কাপের দর্শন হবে না, এটা হতেই পারে না। তো দেখুন এখানে চীনামাটির কাপ সমেত বিভিন্ন ধরনের সামগ্রী পাওয়া যাচ্ছে খুবই কম দামে। এখানে ভাগ্য পরীক্ষার ব্যবস্থা আছে, অনেকে নিজের ভাগ্য একবার টেস্ট করে নিচ্ছে, কিন্তু আমাদের ভাগ্য খুবই খারাপ দেখে আমরা সেই চাপ না নিয়ে এখান থেকে বেরিয়ে আসলাম।
তো এই যে আমরা মেলাতে ঘুরে বেড়াচ্ছি, জিনিসগুলো দেখাও।
তো আমাদের অনেক কিছু কেনা হয়ে গেল। পাপার মোবাইলের কভার, এটা কি সোয়েটার জ্যাকেট, হ্যাঁ এটা যে ফুল,
সস্তায় জ্যাকেট, আর হলো হ্যাঁ সস্তায় জ্যাকেট, মোবাইলের কভার,
এটা কিন্তু ফোনটা ভাঙে নাই কিন্তু এটা।
এটা কিন্তু একটা 3D type বলতেই দেয়।
পুরো মেলা কিনে নিয়ে যাবে এরা এখন। হ্যাঁ বলো বলো।
এটা কভারটা খুবই সুন্দর, দেখতে পাচ্ছ 3D type, খুব সুন্দর কভারটা।
হ্যাঁ 3D cover.
মেলার অনেকটা ভিতরে প্রবেশ করতেই টেকলি পিঠার স্টোর লক্ষ্য করা গেল, যেখানে কিনা আরও রকমারি ধরনের।
কালকে অলরেডি আমরা একটা মেলার থেকে সব কিছু মানে অনেক কিছু কিনে ফেলেছি দাদার কাছ থেকে নিয়ে।
সামনে আসো, দূরে থাকে।
আজকে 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 আবার এই যে ফোনটা, যেই ফোনটায় ভিডিও হচ্ছে ওই ফোনের কভার, হ্যাঁ কভার প্লাস টেম্পার গ্লাস, তারপর এই যে
টেম্পার গ্লাস, হ্যাঁ সস্তায় জ্যাকেট, কাশ্মীরি জ্যাকেট আর ফুল।
সস্তায় কাশ্মীরি জ্যাকেট আর ফুল, এটা এটা দারুণ কমে পড়েছে।
আরো কিছু বাকি আছে লুটার,
এটা বাজারে গেলে মোটামুটি 450 টাকা পড়তো, এখানে 250 টাকা পড়ে গেছে।
বাট বাজারে বাজারে 250 টাকা পড়তো, এখানে 150 টাকা পড়ছে। ভুলভাল বলবি না মানুষকে।
হরেক মাল প্রতিটি জিনিসই 20 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত, 20 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত। অবৌদি অদিদি ভাই, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা থেকে শুরু করে 300 টাকাতে হবে না গাড়ি, হবে না বাড়ি, আর হবে না বৌদি আপনার লাল টুকটুকে বেনারসি শাড়ি।
হাতুড়ি হাতুড়ি
ছুটে আসুন তাড়াতাড়ি আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের সাংসারিক সামগ্রী আপনার নিজের বাড়ি।
ওরে বাবা, মানে এখানে আমার ক্যামেরা।
যান হরেক মাল 20 টাকা, 30 টাকা, টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা থেকে 300 টাকা পর্যন্ত
দেখি বাপাই, সাইড দিয়ে দেখি, সাইড দিয়ে লাগা,
220 টাকা।
জিনিস কিনতে পারছেন
চুমকি দাও।
ধর, হ্যাঁ সাইড দিয়ে ঘুরিয়ে দেখা, ওদিকে তাকা, ওদিকে তাকা তুই, হ্যাঁ।
এই বেথিকা স্টিল হাউসে। বেথিকা স্টিল হাউস আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। বেথিকা।
মেলাতে বিভিন্ন রাইডসের পাশাপাশি বিভিন্ন ধরনের খাবারের স্টল লক্ষ্য করা যাচ্ছে।
তো গাইস আমরা এই মুহূর্তে মেলার একদম ভিতরে আছি। বিভিন্ন রাইডসগুলো ঘুরে ঘুরে দেখছি আমরা।
শেষ প্রান্ত,
মেলা প্রায় একদম শেষের দিকে, এখন টাইম প্রায় 9:30 বেজে গেছে।
9:30 বাজছে,
মেলা বন্ধ হয়ে যাবে এখনই।
9:30।
তো আমরা এখন বাইরের দিকে বেরিয়ে যাচ্ছি, বাইরে গিয়ে বাদ বাকিটা তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো গাইস আমরা এই যে মেলা বন্ধ হয়ে যাচ্ছে, রাত প্রায় 10টা বাজে। খেলতে খেলতে বার করছি আমি, খেলতে কেনাই শেষ হচ্ছে না।
তাও বেরোচ্ছে না, এরা বেরোচ্ছে না, আমি বলতেছি
হ্যাঁ
হ্যাঁ ঘন্টা
বেরোতে বেরোতে, এরা দুই ভাই বেরিয়ে যাচ্ছে না,
যাই হোক, এখন আমরা একদম বাইরের দিকে চলে যাব।
একদম চোখ মুখ বন্ধ করে একদম বাইরে,
চলো।
সিধা বেরিয়ে যাব।
আর কিচ্ছু দেখবো না। তো বন্ধুরা আমাদের মেলা ঘোরা হয়ে গেল। তো এখন আমরা বাইরে বেরিয়ে আসছি, দেখতেই পাচ্ছ এখন আমরা বাইরে আছি। তো এখন বাজে রাত প্রায় 10টা বেজে গেছে। তো এখন আমরা বেরিয়ে যাব।
হ্যাঁ 10টার উপরে,
তোমাদের যদি আমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করে দেবে, আর যদি খুব ভালো লেগে থাকে তো একটা শেয়ার করে দিবে, আর যদি চ্যানেলে নতুন তুমি মানে কি বলবো
নতুন হয়ে থাকো চ্যানেলে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর এই মেলাটি হলো পৌষ মেলা, শিলিগুড়িতে মহানন্দার পাড়ে হয়ে থাকে, প্রতি বছরই হয়। তো এই বছর আমরা লাস্ট ডেতে আমরা ব্লগটা
আজকে লাস্ট,
বাট পরের বছর আবার হবে।
করলাম, পরের বছর হবে, পরের বছর আবার ব্লগ করব।
আসছে বছর।
তো আসছে বছর আবার হবে, নতুন ব্লগে দেখা হবে। Tata, bye bye.
বাবা, bye bye.